চোখ রাখবো এই মুহূর্তের যে বড় খবরের দিকে। রাজ্যের একাধিক পৌরসভা ঘিরে নাটকীয় পট পরিবর্তন, এর মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ছে raiganj পৌরসভা। মাত্র 6 দিনের ব্যবধানে দ্বিতীয়বার পরিবর্তন করা হলো raiganj পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের কাঠামো। রাজ্যের পৌর ও নগরোন্নয়ন দফতরের এই বারংবার সিদ্ধান্ত বদল কি নিছকই প্রশাসনিক রদবদল, নাকি এর পেছনে রয়েছে শাসক দলের অভ্যন্তরীণ গোষ্ঠীকন্দল? গত 1 নভেম্বর একটি নির্দেশিকা জারি করে রাজ্য সরকার 4 সদস্যকে নিয়ে raiganj পৌরসভা পরিচালনার জন্য বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর গঠনের নির্দেশ দিয়েছিল। কিন্তু সংবর্ধনা অনুষ্ঠানেই কিন্তু দেখা গিয়েছিল যে বিধায়ক কৃষ্ণ কল্যাণীর ভাই প্রদীপ কল্যাণী অনুপস্থিত রয়েছে এবং সেইখানেই শাসক দলের অন্তরে যে অসন্তোষ তা কিন্তু কোথাও না কোথাও যেন প্রকাশ্যে চলে আসে। এই বিষয় নিয়ে আমরা সেই দিনই সেই সংবর্ধনা অনুষ্ঠানেই যখন কথা বলেছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিষয়টাকে অত্যন্ত স্বাভাবিকই বলা হয়েছিল। কিন্তু আজকের যে দ্বিতীয়বারের জন্য একেবারে যে পটভূমি পরিবর্তন হলো, সেই ক্ষেত্রে রাজনৈতিক মহলের মতে পুরনো সদস্যের এই কাঠামোই রেখে দেওয়ায় দলের একটি অংশ অসন্তুষ্ট ছিল এবং রীতিমতো চাপ সৃষ্টি করা হয় রাজ্য নেতৃত্বের ওপর, যার ফলস্বরূপ আজকে অর্থাৎ 6 নভেম্বর সেই নির্দেশ প্রত্যাহার করে শুধুমাত্র সন্দীপ বিশ্বাসকেই প্রশাসক হিসেবে নিযুক্ত করার যে নতুন নির্দেশ, সেই নির্দেশ জারি করা হলো। সেই কারণে কিন্তু আবারও একেবারে রাজনৈতিক পটভূমিতে আবার একটা তরজা লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়। শান্তনু, তোমাকে স্বাগত জানাই এবং যেই বিষয়টা নিয়ে তোমার কাছ থেকে জানতে চাইবো যে raiganj পৌরসভার যে পৌর বোর্ড, সেই পৌর বোর্ড কিন্তু 6 দিনের মাথায় আবারও পরিবর্তন করা হলো, কি জানতে পারা যাচ্ছে শান্তনুদা?
দেখো, এই যে রাজ্যের বিভিন্ন যে তোমার পুরসভা রয়েছে, গত লোকসভা ভোটের নিরিখে সেখানে দেখা যাচ্ছে যে পুরসভার প্রায় 50%-এরও বেশি যে পুরসভায় আর তৃণমূল কংগ্রেসের যে নির্বাচনী ফলাফল, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল। এরপর বিভিন্ন যে সমীক্ষা বা মাধ্যম যেটা রয়েছে তৃণমূল কংগ্রেসের নিজস্ব, তারা সেটা সমীক্ষা করে এবং এরপরেই কিন্তু তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে লোকসভা ভোটের নিরিখে এখানে কিন্তু পরিবর্তন হতে পারে এবং সেই পরিবর্তনের একটা প্রক্রিয়া সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এটা শুধু raiganj নয়, এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যে সমস্ত পুরসভাগুলিতে লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল, সেই ভাবমূর্তি পুনরুদ্ধারের কারণেই তৃণমূল কংগ্রেসের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক তার যে কথাটা বলেছিলেন সেখানে একটা পট পরিবর্তন হচ্ছিল। ফলে এই ঘটনাটা খুব স্বাভাবিক ঘটনা, কিন্তু যেটা আশ্চর্যের বিষয় যে অন্যান্য যে পুরসভা সেখানে ধরো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সেখানে চেঞ্জ করা হয়েছে, কিন্তু raiganj পুরসভার ক্ষেত্রে যেহেতু বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর ছিল, অর্থাৎ সন্দীপ বিশ্বাস পুর প্রশাসক এবং তারপরে উপপ্রশাসক ছিলেন অরিন্দম সরকার এবং প্রথম দিকে একজন ছিলেন সাধন কুমার বর্মন, তিনি বোর্ড অফ মেম্বার ছিলেন অ্যাডমিনিস্ট্রেশনের। পরবর্তীকালে raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী, তার ভাই প্রদীপ কল্যাণী, তাকে অ্যাড করা হয় বোর্ড অফ মেম্বার্স এর দ্বিতীয় সদস্য হিসাবে। কিন্তু গত 1 তারিখে যে পুরনগর উন্নয়ন দপ্তর যে নোটিশ জারি করে, সেই নোটিশ অনুযায়ী জানা যায় যে সেখানে সন্দীপ বিশ্বাস সেখানে তিনি অ্যাডমিনিস্ট্রেটর থাকছেন এবং পুরো উপপ্রশাসকের পদটা সেটা তুলে দেওয়া হয়েছিল এবং যেটা সাধারণ যে তিনজন মেম্বার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের তিনজন মেম্বার, সেই তিনজন মেম্বার করা হয়েছিল অরিন্দম সরকার, সাধন কুমার বর্মন এবং প্রদীপ কল্যাণীকে। অর্থাৎ উপপ্রশাসকের পদটা তুলে দেওয়া হয়েছিল, কিন্তু যে বোর্ড যে ফিগারটা ছিল সেই ফিগারে কোনো রদবদল করা হয়নি। কিন্তু যেটা খুব রহস্যজনক একটা জায়গায় মোড়া, সেটা হচ্ছে এই অর্ডার পাশের মাত্র 5 দিনের মাথায় আবার একটা রিভাইজড নোটিশ জারি করা হয়। সেই নোটিশে পরিষ্কার বলা হয় যে যতদিন না ভোট হচ্ছে, পুরসভায় ভোট, 2017 সালে লাস্ট ভোট হয়েছিল raiganj পুরসভায়, যতদিন না ভোট হচ্ছে ততদিন পর্যন্ত একক প্রশাসক হিসাবে দায়িত্ব সামলাবেন যিনি এখন রয়েছেন সন্দীপ বিশ্বাস, এবং বাকি যে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরস এর যিনি তিনজন সদস্য ছিল তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হলো, অর্থাৎ এই পদগুলোই তুলে দেওয়া হলো। অর্থাৎ এখন থেকে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর বলে কোনো কথা থাকলো না, প্রশাসক হিসাবে সন্দীপ বাবু মিউনিসিপ্যালিটির যে স্টাফ তাদেরকে নিয়েই এই পুরসভা পরিচালনা করবেন। এবং বাকি যেটুকু জানা যাচ্ছে সূত্র মারফত আমরা জানতে পারছি যে বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর তো মানে বোর্ডের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, ফলে সেখানে কাজ চালিয়ে যাওয়ার জন্য কোঅর্ডিনেটর নিয়োগ করা হয়েছিল। সেই কোঅর্ডিনেটরদের ভূমিকাও কিন্তু এখন আর থাকছে না বলেই সূত্র মারফত আমরা জানতে পারছি। তবে এই যে পট পরিবর্তন, মানে মাত্র 5 দিনের মাথায় আবার একটা রিভাইজ নোটিশ জারি করা হলো, এটাকে বিরোধী দল যারা বক্তব্য আমরা জানতে পারছি, বিরোধী দলরা কিন্তু খুব একটা মানে সহজ সাদা চোখে দেখছেন না। তাদের যেটা বক্তব্য যে পুরসভার সঙ্গে raiganj এর বিধায়কের একাধিক ইস্যুতে বিভিন্ন জায়গায় যে মতান্তর তৈরি হচ্ছিল, এই যে চাপানো তোরে মানে চাপ এবং তার পাল্টা চাপের যে রাজনীতি, সেই রাজনীতির কারণেই এই তিনজনকে সরিয়ে দেওয়া হলো। প্রথমত তুমি যদি মাথায় রাখো যে বিধান মঞ্চে প্রথম যে মিটিং হয়েছিল সেখানে প্রকাশ্যে raiganj শহর অপরিচ্ছন্ন কেন, সেই বিষয় নিয়ে প্রশ্ন তোলেন raiganj এর বিধায়ক। পরবর্তীতে সেখান থেকে যখন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিতে তিনি যখন বেরিয়েছিলেন সেই সময় প্রশ্ন তোলা হয় এবং পরবর্তীকালে raiganj এর একাধিক যে নির্মাণ হচ্ছিল সেই নির্মাণ নিয়ম মেনে হচ্ছে না বলে পুরসভার পক্ষ থেকে অভিযোগ করা হয়। ফলে এই সামগ্রিক বিষয় নিয়ে পুরো কর্তৃপক্ষ এবং বিধায়কের মধ্যে একটা চাপানোতর চলছিল। পরবর্তীকালে যেটা জানা যাচ্ছিল, এই যে গত 1 তারিখের যে নোটিশটা দেওয়া হয়েছিল, সেই তার আগে রাজনৈতিক মহলে একটা চর্চা বেশ দারুণভাবে চর্চিত বিষয় হয়ে উঠেছিল যে তাহলে উপপ্রশাসক পদ এবং যারা দুজন তোমার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের সদস্য রয়েছেন তাদেরকে সরিয়ে সিনিয়র বা জুনিয়র নতুন কাউকে সেই পদে আনা হতে পারে, এটা নিয়ে চর্চা চলছিল। কিন্তু সেই চর্চায় তখন যবনিকা পতন হয় এবং এই চারজনকেই ডেকে দেওয়া হয়েছিল। কিন্তু এর কয়েকদিন বা মাত্র 5 দিনের মাথায় গোটা প্রক্রিয়াটাকেই আবার রিভাইজ একটা নোটিশ জারি করা হলো। ফলে বিরোধীদের যেটা অভিযোগ যে যেখানে পুরসভা এবং বিধায়ক, raiganj এরই বিধায়ক, তারা যখন সামগ্রিকভাবে raiganj এর পুরো পরিষেবা কিভাবে উন্নত হতে পারে, নাগরিক পরিষেবা কিভাবে হতে পারে, সেই দিকটাতে কোন রকম ধ্যান ধারণা না নিয়ে শুধুমাত্র এই যে বিষয়গুলোকে পরিবর্তন করা হচ্ছে, এই পরিবর্তন raiganj এর সাধারণ মানুষের ক্ষেত্রে কতটা উপকারে আসতে পারে বা কতটা গ্রহণযোগ্য হতে পারে। মানে যেটা বলার চেষ্টা করছেন বিরোধী দলের যারা নেতা নেত্রী যারা রয়েছেন, যে মানুষ একটা সুস্থ নির্বাচন প্রক্রিয়া চান, সেই সুস্থ নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে সাধারণ মানুষের পরিষেবা, নাগরিক পরিষেবা যাতে ঠিক থাকে, সেটাই সাধারণ মানুষের একটা দাবি ছিল। মানে শুধুমাত্র যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়াটা, এটা নিছক কাকতালীয় কোনো ঘটনা ঘটতে পারে না। এটা যে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব কাজ করছে, সেই গোষ্ঠীদ্বন্দ্ব মানে এই বার্তাটা রাজ্য নেতৃত্বের কাছে একটা প্রবল অস্বস্তিকর জায়গা তৈরি করে দিয়েছিল, যার ফলে তোমার যেটা প্রবাদ আছে না, মানে না মানে তোমার বাসর রইবে না, তোমার বাঁশরিও বাজবে না, এই একটা বিষয় কিন্তু রাজ্য সরকার এবং রাজ্য নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের, তারা এই কাজটা এখানে সম্পূর্ণ করলেন। এবং স্বাভাবিকভাবেই যে বিষয়,
একেবারে একেবারে। তাহলে শান্তনুদা, এই যে মাত্র 6 দিনের ব্যবধানে প্রশাসনিক সিদ্ধান্তে দুবার বদল করা হলো, তাহলে স্থানীয় রাজনৈতিক মহল যে অভিযোগটা করছে তার কি কোনো সুস্পষ্ট প্রমাণ বা সংকেত মিলছে যে একেবারে এই গোষ্ঠী কোন্দলের জন্য এই রাজনৈতিক চাপানোতরটা সৃষ্টি হচ্ছে? শান্তনুদা।
দেখো, বিরোধী দলগুলির অভিযোগ কিন্তু তেমনটাই। বিরোধী দলগুলো যেটা অভিযোগ করছে যে এটা রীতিমতো একটা গোষ্ঠীদ্বন্দ্বের ফল, যেই কারণে সরে যেতে হলো তৃণমূল কংগ্রেসের যিনি নির্বাচিত একটা সময় ছিলেন, পরবর্তীকালে উপপ্রশাসক ছিলেন অরিন্দম সরকার, সাধন কুমার বর্মন, তিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন। প্রদীপ কল্যাণী, তিনি যদিও নির্বাচনে জয়লাভ করেননি, তথাপি তাকে এই বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের সদস্য হিসেবে নিযুক্ত করা হয়েছিল। তুমি যদি অরিন্দম সরকারের কথা বলো, অরিন্দম সরকার যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি, 2011 সালে ক্ষমতায় আসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগে অর্থাৎ 2010 সালে তোমার মনে থাকবে যে হেমতাবাদের মাঠে মুখ্যমন্ত্রীর জনসভায় তিনি প্রথম তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন। অর্থাৎ যদি বলো যে মানে একদম প্রাচীন মানে পুরনো সৈনিকদের মধ্যে অন্যতম অরিন্দম সরকার সেখানে ছিলেন। সাধন কুমার বর্মন দীর্ঘদিনের তিনি অভিজ্ঞ কাউন্সিলর ছিলেন, প্রথমে কংগ্রেস এবং তার পরবর্তীকালে 17 সালের আগে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। অর্থাৎ সব মিলিয়ে যে পরিস্থিতি এখানে তৈরি হলো যে একটা পুরসভায় দ্বিতীয়বারের জন্য রদবদল, এটা সম্ভবত পশ্চিমবঙ্গের অন্যান্য স্থানে হয়নি। যেটা বিরোধী দলগুলোর অভিযোগ যে মানে এই যে গোষ্ঠীদ্বন্দ্ব যাতে এই মুহূর্তে দেখো, এই মুহূর্তে এসআইআর হচ্ছে, বিভিন্ন কোঅর্ডিনেটর যারা রয়েছেন তারা তাদের সহযোগিতা করছেন, বিরোধী দলগুলো বিএলএ দিয়েছে, ফলে এমন একটা মুহূর্তে যাতে সাধারণ মানুষের কাছে কোনো ভুল বার্তা না পৌঁছে যেতে পারে সেই কারণেই হয়তো একটা স্থিতাবস্থা বজায় রাখবার জন্য না এই যে মানে মানে বিরোধী প্রতিপক্ষ যাদের, তাদেরও কোনো মানে তাদের কোনো অনুগামীদের, যেমন raiganj পুরসভার এই মানে যারা বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের যারা সদস্য তাদেরকে সেই পদে বসানো হয়নি, আবার যারা এক্সিস্টিং পদে ছিলেন তাদেরকেও সেই পদ থেকে সরিয়ে একটা স্থিতাবস্থা অর্থাৎ একটা ভারসাম্য রক্ষার রাজনীতি তৈরি করলো তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব। ফলে এই মুহূর্তে এই তথ্যই আমাদের হাতে সামনে আসছে এবং মানে সামনেই তো 2026 সালের বিধানসভা নির্বাচন, ফলে এর মধ্যে নতুন করে raiganj পুরসভা নির্বাচন হবে এমনটাও ভাববার কোনো বিষয় নেই। ফলে কতদিন ধরে এই প্রক্রিয়া চলতে থাকে সেটাই দেখবার। তবে একটা কথা, এই যে বারংবার যে এটা চেঞ্জ হচ্ছে, এতে করে যারা পুরসভার কর্মী যারা রয়েছেন, যারা আধিকারিক রয়েছেন, তাদেরও কাজকর্ম করতে যে রীতিমতো সমস্যায় পড়তে হবে এটা বলার অপেক্ষা রাখে না। এমনি
একেবারে একেবারে শান্তনু, এবং এইখানটাই তোমার কাছ থেকে আমার আরেকটা প্রশ্ন ছিল যে বারংবার এই যে প্রশাসক মন্ডলী পরিবর্তন হচ্ছে, তাতে করে পৌরসভার যে দৈনন্দিন পরিষেবা রয়েছে বা জনগণের যে সমস্ত কাজ রয়েছে, সেই ক্ষেত্রে কি কোন রকম স্থবিরতা আসতে পারে, সেই ক্ষেত্রে কি মনে করা হচ্ছে শান্তনুদা?
দেখো, কোনো কোনো মানে raiganj পুরসভা মানে একাধিক জায়গায় সমস্যা রয়েছে, সাধারণ মানুষের অভিযোগ রয়েছে, সেটা তো বিরোধী দলগুলো অভিযোগ করছে। কিন্তু যেটা বক্তব্য যে যিনি raiganj এর বিধায়ক রয়েছেন, raiganj পুরসভা রয়েছেন, তারা যদি ঐক্যবদ্ধভাবে পথ চলাটা শুরু করতেন তাহলে নাগরিক সমস্যা এটা দূরীভূত হতে পারত। কারণ বিধায়ক হিসেবে তারও একটা দায়বদ্ধতা আছে, তার সঙ্গেও সরকারের বিভিন্ন দপ্তরের যোগাযোগ রয়েছে। তাহলে এই যে বিভিন্ন জায়গায় পেনশনার্সদের যে সমস্যা, রাস্তাঘাটের যে সমস্যা, ফলে তার দায় শুধুমাত্র পুরসভার ওপর বর্তাবে বিষয়টা কিন্তু এমনটা নয়। সেই দায়িত্বটা raiganj যিনি বিধায়ক রয়েছেন তাকেও নিতে হবে। ফলে এই যে গোষ্ঠীর একটা মধ্যে একটা দ্বন্দ্ব, একটা গোষ্ঠী দ্বন্দ্ব, এই গোষ্ঠী দ্বন্দ্বের ফলে পুরসভা চেঞ্জ হলো, দ্বিতীয়বারের জন্য চেঞ্জ হলো, কিন্তু এই চেঞ্জটা কতটা রাজনৈতিক ফায়দা কোন পক্ষ তুললো এই বিষয়টাই কিন্তু মানে সবচাইতে বেশি প্রাধান্য পাচ্ছে। কখনো এবারে এই শিবিরের কেউ চান্স পাচ্ছে, তখন বিরোধী দল, বিরোধী পক্ষ যারা রয়েছেন তারা সেখানে রাজ্য নেতৃত্বের কাছে আবেদন জানাচ্ছেন যে একটা মান অভিমানের পালা চলছে। ফলে মানে সার্বিকভাবে 2026-এ নির্বাচনের আগে যাতে তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি কোনোভাবেই ক্ষুণ্ণ না হতে পারে, সেই কারণেই কিন্তু এই ধরনের দ্বিতীয়বারের জন্য একটা নির্দেশ জারি করা হলো বলে সূত্রের খবর। হিমাংশু।
একেবারে ধন্যবাদ শান্তনুদা। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়ের সাথে। তিনি একেবারে বিস্তারিতভাবে আমাদের সামনে সম্পূর্ণ বিষয়টা তুলে ধরলেন যে ঘটনাটা কি ঘটেছে এবং কি ঘটে থাকতে পারে। তবে শাসক দল কে কোন রকম ভাবেই কিন্তু তোপ দাগছে, পিছু ছাড়ছে না যারা যারা বিরোধী দল রয়েছে। স্থানীয় শাসক দলের পক্ষ থেকে কি জানতে পারা গিয়েছে আজকের এই রদবদল প্রসঙ্গে শুনবো।
আমার কাছে যতটুকু খবর আছে, raiganj পৌরসভায় যে চারজনকে নিয়ে বোর্ড ছিল, যেখানে সন্দীপ বিশ্বাস চেয়ারপারসন ছিলেন বোর্ডে, সেখানে গভর্নমেন্ট থেকে বোর্ডটা ভেঙে দিয়ে ওখানে খালি সন্দীপ বিশ্বাসকে রেখে দিয়েছে।
হুম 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 হুম
তো যেহেতু ওয়ান ম্যান আছে ওই জন্য আর চেয়ারপারসন বা এগুলো কোনো ব্যাপার নেই, সন্দীপ বিশ্বাসই থাকবে মানে দায়িত্বে, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের যেটা দায়িত্বে সন্দীপ বিশ্বাস।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালিয়াগঞ্জে আমার কাছে যে ইনফরমেশন আছে, কালিয়াগঞ্জে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান দুটাকেই বদলি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চেয়ারম্যান হিসাবে ওখানে নামটা আছে বিশ্বজিৎ কুণ্ডু এবং ভাইস চেয়ারম্যান হিসাবে নাম আছে জয়া বর্মন দেব শর্মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং ডালখোলার চেয়ারম্যানকে বদলি করা হয়েছে, ওখানে সুজানা দাস বলে একজন কাউন্সিলর আছেন, তাকে চেয়ারম্যানের দায়িত্বটা দেওয়ার কথাটা বলা হয়েছে, আমার কাছে যা খবর আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। প্রায় থেকে করা হলো।
না, ওগুলো কোনো ব্যাপার নেই, কারণ সম্বন্ধে আমি কিছুই বলতে পারবো না। আমাকে যেটা জানানো হয়েছে, আমার কাছে যা ইনফরমেশন আছে সেটা আমি শেয়ার করলাম আপনার সাথে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
একেবারেই শোনালাম আপনাদের। তবে আজকের এই রদবদল প্রসঙ্গে বিরোধী যারা রয়েছেন তারা কি জানাচ্ছেন রাখবো আপনাদের সামনে।
দীর্ঘদিন ধরেই তো চেষ্টা করছিলেন আমাদের বিধায়ক কৃষ্ণ কল্যাণী আর কি ভার্সেস সন্দীপ বিশ্বাসের যে লড়াই, কৃষ্ণ কল্যাণীর চেষ্টা ছিল যে সন্দীপ বিশ্বাসকে সরিয়ে দিয়ে তার সে নিজে বা তার কোনো অনুগামীকে রায়গঞ্জের পৌর প্রশাসক হিসাবে নিয়োগ করবে। কৃষ্ণ কল্যাণী ব্যর্থ হলো, এটাই বলবো। ওদের আভ্যন্তরীণ গোষ্ঠী আন্দোলনে কৃষ্ণ কল্যাণী হেরে গেল। আমাদের প্রতিক্রিয়া কি? আমাদের প্রতিক্রিয়া একটাই, যে নাটক গোটা রাজ্য জুড়ে চলছে, শুধু রায়গঞ্জের না, অন্য জায়গারও প্রশাসক সব চেঞ্জ হচ্ছে, কিন্তু ভোটটা হচ্ছে না। মানুষের রায় নিয়ে নির্দিষ্ট সময়ে যে ভোটটা হওয়ার কথা, সেটা করার সৎসাহসটা এই সরকারের নেই।
সরকারের খামখেয়ালিপনা, Raiganj শহরে ইমিডিয়েট ভোটের দরকার। পৌর ভোট না করে শহরটাকে জঞ্জাল স্তূপাকার করে রেখেছে। এদিকে নজর নেই সরকারের। কে চেয়ারে বসলো, কে চেয়ার বসলো না, মিউজিক্যাল চেয়ারের মধ্যে পরিস্থিতি করলো সরকার। বলবো এটা গোষ্ঠীর দ্বন্দ্ব, এমএলএ ভার্সেস সন্দীপ বিশ্বাস, তারই জেরে আজকে এই পুরো প্রশাসক মণ্ডলী তিনবার চেঞ্জ হলো। হাসির খোরাক, রায়গঞ্জবাসীর কাছে হাসির খোরাক। কখনো কে ভাইস চেয়ারপারসন হবে, মিছিল করে নিয়ে যাবে, আমরা সেই অপেক্ষা থাকলাম। আমাদের মিডিয়ারা আসলো যে ভাইস চেয়ারপারসন হবে, আপনি বললাম আমাদের খবর হোক। তারপর তো মিছিলে আসা যারা জড়ো হয়েছিল তারা ভাইস চেয়ারপারসন নামটা ঘোষণা হলো না, তার বাড়ি চলে গেল। আবার আজকে শুনলাম একজন মধ্যে তিনটে উইকেট পড়ে গেল, একজন থাকলো। জানি এরপরে আবার কি হবে, এই হিসাবে প্রশাসক মন্ডলী হবে, প্রশাসক হবে। আমরা চাই পৌরসভার ভোট, পৌরসভার ভোটটা পিসফুলি হোক, রায়গঞ্জের শহরের উন্নয়ন হোক, এটা।
গণতান্ত্রিক অধিকার রক্ষা করার ভাবনা নেই, ভোট করবার কোনো ব্যবস্থা নেই, তাদের উন্নয়ন করবার কোনো মুরাদ নেই। আর এই সমস্তকে ঢাকবার জন্য বারে বারে তাদের প্রশাসকের পরিবর্তন, উপপ্রশাসকের পরিবর্তন, এসব মানুষকে কি দেখাচ্ছে, রায়গঞ্জের মানুষকে কি বুঝাতে চাইছে তারা? তাদের ব্যর্থতার চরম শিখরে তারা বুঝেছে। কারণ তো বুঝতেই পারছেন, মানুষের কাছে পরিষ্কার, তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব এতটাই খুললাম খুল্লা হবে এটা তারা বুঝতে পারেনি। বিধায়কের এক কথা, পৌর প্রশাসকের এক কথা।